আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, কখন কি আপনি নিজেকে প্রশ্ন করেছেন, আমি কি সত্যি আল্লাহকে ভালোবাসি, অথবা আমার ভালোবাসা কি শুধুমাত্র দুনিয়ার সীমিত কিছুর মধ্যে বন্দী? এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া আমাদের ইমানের গভীরতা সম্পর্কে অনেক কিছু বলে। আজকের ভিডিওতে আমরা জানব পাঁচটি অমূল্য চিহ্ন যা আপনাকে সাহায্য করবে বুঝতে আপনি আল্লাহকে কতটা ভালোবাসেন। ইনশাল্লাহ এই চিহ্নগুলো আপনার ইমানকে নতুন আলোর পথে নিয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি কল্পনা করেন যে আপনার প্রিয় কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, তবে এই অনুভূতি হয়তো দুঃখজনক, কিন্তু আল্লাহ তাআলা কখনো আমাদের ছেড়ে যান না। তাহলে কেন আমরা আল্লাহর প্রতি আমাদের ভালোবাসার প্রমাণ দিতে ব্যর্থ হই? এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, যদি আল্লাহ আপনার ভালোবাসার পরীক্ষা নেন, আপনি কি করবেন? উদাহরণস্বরূপ, আপনি পছন্দের ফোন কিনতে গিয়েছিলেন, কিন্তু তখন সেখানে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য টাকা দান করার সুযোগ এসেছে, তাহলে আপনি কি করবেন? একটু চিন্তা করে আপনার উত্তর কমেন্টে জানাবেন। এখন চলি আমরা দেখি পাঁচটি অমূল্য চিহ্ন। এক নাম্বার, আল্লাহর আদেশে নিজেকে সম্পূর্ণ সঁপে দেওয়া। আল্লাহ আমাদের প্রতি দয়ালু, আর আমরা তার আদেশ মেনে চলি কি? নামাজ, রোজা, হালাল হারাম এই বিষয়গুলো আমাদের ভালোবাসার সততা প্রমাণ করে। আল্লাহ কোরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি পূর্ণ আনুগত্য করো। আমাদের জীবনে এই প্রশ্নটি প্রতিনিয়ত করা উচিত, আমি কি আল্লাহর আদেশ পালন করেছি? দুই নাম্বার, দুনিয়ার পরিবর্তে আখিরাতকে গুরুত্ব দেওয়া। দুনিয়ার কাজকর্মে আমরা এত ব্যস্ত থাকি যে অনেক সময় নামাজও ভুলে যাই। একবার একজন সাহাবী নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার কাজে এতই ব্যস্ত যে নামাজ পড়তে ভুলে যাই। নবীজি বললেন, তোমার মনোযোগ আখিরাতের দিকে থাকলে দুনিয়া নিজে থেকেই তোমার কাছে চলে আসবে। আমরা প্রতিদিন কতটা সময় আখিরাতের প্রস্তুতিতে ব্যয় করি, সেটা আমাদের ভালোবাসার পরিমাপ হতে পারে। তিন নাম্বার, আল্লাহর স্মরণ প্রতিটি মুহূর্তে। যখন আপনি কাউকে ভালোবাসেন, তাকে স্মরণ করা সহজ হয়ে যায়, কিন্তু আল্লাহর স্মরণে আমাদের অন্তর কেন প্রশান্তি পায় না? এই অনুভূতি আমাদের ভালোবাসার গভীরতার অভাবের চিহ্ন। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি পায়। তাহাজ্জুদের অভ্যাস করলে গভীর রাতে যখন সবাই ঘুমায়, আপনি যদি আল্লাহর সামনে সেজদা দেন, তখন তা আপনার ভালোবাসার একটি বড় চিহ্ন হয়ে দাঁড়াবে। চার নাম্বার, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা। এটি শুধু মানুষের প্রতি নয়, বরং প্রকৃতি, পশু পাখি এবং সমস্ত সৃষ্টির প্রতি ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি মাটিতে দয়া দেখাও, আকাশে মালিক তোমাদের প্রতি দয়া করবেন।
একটি নারী শুধুমাত্র একটি ক্ষুধার্ত কুকুরকে পানি খাওয়ানোর কারণে জান্নাতে প্রবেশ করেন। এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে থাকতে হবে। পাঁচ নাম্বার, ভুল করার পর আল্লাহর কাছে ফিরে আসা। কেউ যদি আল্লাহকে ভালোবাসে, সে কখনো আল্লাহর কাছ থেকে দূরে সরে যাবে না। যখন আপনি ভুল করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করতে প্রস্তুত। তাওবা হলো সেই পথ যা আপনাকে আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যায়। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। যদি আপনার তাওবা একবারও আল্লাহর কাছে পৌঁছায়, তবে আল্লাহর ভালোবাসা আপনার হৃদয় স্থায়ী হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, এই পাঁচটি চিহ্ন কি আপনার জীবনে রয়েছে? যদি থাকে আলহামদুলিল্লাহ, তবে যদি না থাকে তাহলে এখনই সময় এসেছে আল্লাহর প্রতি আপনার ভালোবাসা পূর্ণরূপে গড়ে তোলার। আপনার জীবন এই সিদ্ধান্তের উপর নির্ভর করছে। আপনার জীবনে এই পাঁচটি চিহ্ন কতটা দৃঢ়, কমেন্টে লিখে আমাদের জানাবেন। এই ভিডিওটি যদি আপনার জ্ঞান অর্জনে সহায়ক হয়, তবে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের আরও নতুন কন্টেন্ট তৈরিতে অনুপ্রাণিত করে।